বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে, তা প্রতিনিয়ত বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে আন্তর্জাতিক মহলের কাছে। তারই প্রেক্ষাপটে ইতিমধ্যে কানাডা তাদের নাগরিকদের জন্য বাংলাদেশে ভ্রমণে উচ্চ মাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে লাল কার্ড দেখাইছে। আজকে কানাডার একটি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগে কানাডার নাগরিকদের জন্য বাংলাদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে, সেই সাথে চট্টগ্রামের তিনটি পার্বত্য অঞ্চলও একেবারেই ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়ে লাল কার্ড জারি করেছে। মূলত কানাডা বলতে চাচ্ছে চট্টগ্রামের এই তিনটি পার্বত্য অঞ্চল খুবই ভয়ঙ্কর পরিস্থিতি বিদেশি নাগরিকদের জন্য। অন্যতম কারণ হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি অবনতি, রোহিঙ্গা ইস্যু, রাজনৈতিক দ্বন্দ্ব এবং সামনে কিছু একটা হতে পারে এ নিয়ে চিন্তা করে কানাডা তাদের নাগরিকদের জন্য একেবারেই ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে। এমন কোনো কোনো জায়গায় ভ্রমণ করলেও যাতে সতর্কতার সাথে করে। এটা বাংলাদেশের জন্য বিপদ সংকেত। আমাদের এই ডক্টর ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী ব্যক্তিটা আজকে আমাদের বাংলাদেশের অশান্তির কারণ। সে তার নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানে লাভবান করা ছাড়া সে বাংলাদেশের বিন্দুমাত্র লাভ করতে পারেনি। এত বড় আন্তর্জাতিক মানের একটি খ্যাতিসম্পন্ন ব্যক্তিকে বসানো হয়েছিল যাতে বাংলাদেশের পরিস্থিতি ভালো হয়, বিদেশিরা বাংলাদেশকে ভালো চোখে দেখে, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আসে। না বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসলো, না বিদেশিরা এখন বাংলাদেশকে ভালো চোখে দেখে, না বাংলাদেশ এখন খ্যাতিসম্পন্ন দেশ, বরং বিদেশিরা বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের নাগরিকদের চাকরির জন্য, ব্যবসার জন্য কিংবা পড়াশোনার জন্য চোদ্দ বার চিন্তা করে, চোদ্দ বার ভেবে ভিসা দেয় কিনা দেখে। এটা বাংলাদেশের জন্য কতটা ভয়ঙ্কর। শুধু তাই না, এখন আবার বাংলাদেশে বিদেশিরা তাদের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞা দিচ্ছে। তাহলে কি এই বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসবে? কি মনে হয় আপনাদের? বাংলাদেশে কি কেউ আসবে কোনো কাজ করার জন্য? তাহলে আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন এই ব্যক্তিটা বাংলাদেশের জন্য কি করলো? হ্যাঁ, সে করেছে। তার সরকারের অধীনে বাংলাদেশে যত হত্যা হয়েছে কোনো সরকারের অধীনে হয়নি, যত ধর্ষণ হয়েছে বিগত সরকারের অধীনে হয়নি, বাংলাদেশে যত মব হয়েছে, যত ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, হামলা হয়েছে, পিছনে সব সরকারের রেকর্ডকে ছাপিয়ে এই সরকার বাংলাদেশকে শেষ করে দিয়েছে। আজকে বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর বিষয় যে বাংলাদেশ শেষ হতে যাচ্ছে। বিদেশিরা এখন বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে চিহ্নিত করছে। দিন দিন রাজনৈতিক অবস্থার অবনতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দিন দিন খারাপ হচ্ছে দেশের পরিস্থিতি।
তা থেকে বাংলাদেশ কি ভালো আশা করতে পারে? আজকে বাংলাদেশে বেকারদের সংখ্যা বেড়ে গেছে, কর্মসংস্থান কমে গেছে, সরাসরি হত্যা বেড়ে গেছে। তা যদি অব্যাহত থাকে তাহলে আমার এই প্রিয় মাতৃভূমি শেষ শেষ হয়ে গেছে। তাই এখনই সময় দেশকে বাঁচানোর। আসুন আমরা নিজেদের স্বার্থ ত্যাগ করে দেশকে নিয়ে ভাবি।